ময়নার পাঁচ পুকুরিয়া আমরা কয়েকজনের উদ্যোগে জল ও ফল প্রদান। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঁচ পুকুরিয়ায় আমরা কয়েকজনের উদ্যোগে শিব ভক্তদের হাতে জল ও ফল তুলে দেওয়া হয়। যে সমস্ত ভক্ত তমলুকের রূপনারায়ণ নদী থেকে বাঁকে করে জল নিয়ে বনকুমারী শিব মন্দিরে পৌঁছেছেন, তাদের পাশে থাকার জন্য এমন উদ্যোগ। এই প্রসঙ্গে আয়োজক কমিটির এক সদস্য তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে শুভ নীলরাত্রি। নীলরাত্রি উপলক্ষে আমরা কয়েকজনের ব্যবস্থা পাঁচপুকুরা গ্রামের অতি প্রাচীন কালকাদাঁড়ি শিবালয় মন্দির, যারা ভক্তরা রূপনারায়ণ নদী থেকে জল আনছে তাদের উদ্দেশ্যে আমাদের পাঁচপুকুরা গ্রামের আমরা কয়েকজনের ব্যবস্থাপনায় কিছু ফল, পানীয় জল তার জন্য ব্যবস্থা করা হয়েছে। এলাকার যে সব যে সমস্ত ভক্তিমতী মায়েরা, ভক্তগণ যারা আসছেন তাদের হাতে আমরা যথাযোগ্য ইসে মানে ফল আহার তুলে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ বেরা, আমি এই গ্রামের পঞ্চায়েত সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.